ইসলামপুর ব্লকের মরুয়াগাঁও প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ে জেলা পরিষদ থেকে প্রায় 22 লক্ষ টাকা ব্যয়ে একটি নতুন ভবন নির্মাণ করা হয়েছে পড়ুয়াদের জন্য। নিম্নমানের কাজের জন্য ভবন নির্মাণের প্রায় এক বছরের মধ্যে ফাটল ধরতে শুরু করেছে বলে অভিযোগ। এতে আতঙ্কে স্কুল কর্তৃপক্ষ থেকে শুরু করে অভিভাবকরা। জানা গিয়েছে, ইসলামপুর ব্লকের মরুয়াগাঁও প্রাথমিক বিদ্যালয় পড়ুয়াদের জন্য বিদ্যালয় নতুন ভবন নির্মাণের জন্য জেলা পরিষদ থেকে প্রায় 22 লক্ষ টাকা বরাদ্দ করা হয়। লোকসভা নির্বাচনের সময় কাজ সম্পূর্ণ করে চলে যায় ঠিকাদার সংস্থা। অভিযোগ, প্রায় এক বছর হতে না হতেই নতুন ভবনে ফাটল ধরতে শুরু করেছে, যা দেখে আতঙ্কে স্কুল কর্তৃপক্ষ থেকে শুরু করে অভিভাবকরা। অভিভাবকদের অভিযোগ, ঠিকাদার সংস্থা নিম্নমানের কাজ করার জন্য নতুন ভবনে ফাটল ধরেছে, যা দেখে আমরা আতঙ্কে ও ভয়ে রয়েছি। যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়, তাহলে তার দায়ী কে নেবে, প্রশ্ন তুললেন অভিভাবকরা। এমন অবস্থায় পড়ুয়াদের স্কুলে পাঠাতে ভয় পাচ্ছেন। তাই দ্রুত ভবনটি মেরামতির দাবি তুলেছেন অভিভাবকরা। যদিও স্কুল কর্তৃপক্ষের তরফে ইসলামপুর অবর বিদ্যালয় পরিদর্শক ও ব্লক প্রশাসনের নজরে নিয়ে আসা হয়েছে বলে জানা গিয়েছে। অন্যদিকে এ বিষয়ে ঠিকাদার সংস্থার বক্তব্য নেওয়ার জন্য একাধিকবার ফোন করা হলে নানান অজুহাত দেখিয়ে এড়িয়ে যান।
বলুন দাদা, আপনার নাম?
নরেন কিস্কু।
বললাম, এই স্কুলটার নাম কি?
এটা primary school.
Primary school.
Primary school Murgaon.
Muruagaon primary school. এই স্কুলে কি আপনার বাচ্চা পড়ে?
আমার বাচ্চা তো না, এখন আমার পোতাগুলো পড়ে।
পোতাগুলো পড়ে?
হ্যাঁ।
আচ্ছা, বললাম, এই স্কুলে যে নতুন ভবন একটা নির্মাণ হয়েছে, দেখছি দেওয়ালে ফাটল ধরতে শুরু করেছে, কি বলবেন?
হ্যাঁ, ফাটাল তো আরো একটু আগে কিন্তু অনেক ফাটা পড়ছিল, তাই ওই জেসিবি আনে একটু বুঝে তো রক্ষা করছে, নাহলে চলে যাইতো তো।
দেওয়ালে যে ফাটল ধরছে?
হ্যাঁ, ফাটা তো চলছে।
ফাটল ধরেছে দেওয়ালে?
হ্যাঁ।
কাজ ভালো হয় নাই?
কাজ ভালো হয় নাই তো।
তো কি এই যে বাচ্চাদেরকে যে স্কুলে পাঠাচ্ছেন, আপনারা কি আতঙ্কে ভয়ে থাকেন না?
ভয় থাকে তো, অনেক ভয় থাকে তো।
অনেক ভয় থাকে?
অনেক ভয় থাকে। এই কোনো সময় যদি হাওয়া বাতাস হয় কি ভূকম্প হয়, তো ভয় থাকবে না?
মানে স্কুলটা ভেঙে পড়ে যেতে পারে।
হ্যাঁ।
তো এই নতুন ভবন তৈরি হলো, এই নতুন ভবন তো এক বছরও তো মনে হয় হয়নি।
না, না, এক বছর হয়নি।
হয়নি না?
না।
তো তার মধ্যে দেওয়ালে ফাটল ধরে নিল।
হ্যাঁ।
কাজ ভালো হয় নাই?
কাজ ভালো হয় নাই।
তো কি চাইছেন আপনারা?
আমরা কিছু চাই নাই তো, আমরা বলে স্কুল ভালো হোক, আমাদের ছেলে পেলে ভালো পড়ালেখা শিখুক, এটা আমরা চাই।
হ্যাঁ। এটাই আপনার চান?
হ্যাঁ।
আচ্ছা।
যে ঠিকাদার কিভাবে যে এটা ঘরটা তৈরি করলো, ওটা আমরা তো জানি না। আমরা দেখলাম যে ঘরটা এক বছর হয় নাই, তৈরি করে চলে গেল, ওই দেওয়াল ফাটা একদম শুরু।
শুরু হয়ে গেল।
শুরু হয়ে গেছে।
আচ্ছা, কাজ ভালো করে নাই?
কাজ ভালো হয় না।
সমস্যা, আপনার নাম?
পিঙ্কু সরকার।
আপনি কি দায়িত্বে আছেন স্কুলের?
আমি, হ্যাঁ, প্রধান শিক্ষক।
স্কুলের নাম?
মরুয়াগাঁও প্রাথমিক বিদ্যালয়।
বললাম, কি অভিযোগ আপনাদের, কি সমস্যা এখানে?
অভিযোগ তো আমরা করেছি, লিখিতভাবে করেছি বিডিও ম্যাডামকে, আমাদের এসআই সাহেবকে। আমাদের ঘরের নতুন ঘর তৈরি হয়েছে, ওই বাথরুম সাইডটা ফাটল প্রথম থেকে ছিল, দিন যত যাচ্ছে আস্তে আস্তে ফাটলটা ধরছে। আমাদের উচ্চতম কর্তৃপক্ষ বলেছে এখানে একটা গার্ড ওয়াল করে দিবে, করে দেবে দেবে তো হয়েই যাচ্ছে, এখনও দেয়নি। ফাটলটা ধীরে ধীরে বেড়ে যাচ্ছে। আমরা চাই যেন গার্ড ওয়ালটা দিয়ে ফাটলটা একটু মেরামত করে দিলে আমরা অনায়াসে ক্লাসগুলো নিতে পারি।
বল, নতুন বিল্ডিং 6 মাসের মধ্যেই ফাটল?
হ্যাঁ, নতুন বিল্ডিং 6 মাসের মধ্যে ফাটল, কিছু তো একটা রয়েছে।
কিছু একটা কি, মানে কি রয়েছে, কি মনে হচ্ছে? না কাজ কি নিম্নমানের কাজ হয়েছে, তার কারণেই ফাটল?
সেটা আমাদের ইঞ্জিনিয়ার ম্যাডাম জানবে, ওনার তত্ত্বাবধানেই হয়েছে।